সুইমিং পুল সুইমিং পুলের উদ্বোধন করতে এসছেন, কিন্তু রাস্তাও সঙ্গে আছে, কিন্তু আপনার দপ্তর এনবিডিডি ইতিমধ্যে আলিপুরদুয়ার পুরসভা এলাকায় অন্তত পক্ষে কুড়ি কোটি টাকার প্রজেক্ট করা করেছে, কিন্তু সেই প্রজেক্টগুলোর মুখ থুবড়ে পড়ে আছে।
সুইমিং পুল শুধু না, রাস্তাও আছে কিছু। কেন?
যেমন রবীন্দ্র ভবন অকেজো, আপনার মুক্তমঞ্চ অকেজো, আপনার জেলা পরিষদের হাট অকেজো, প্রায় কুড়ি কোটি টাকা কম বেশি হাট, সেটা এগারো নম্বর ওয়ার্ডে, পুরসভার এগারো নম্বর ওয়ার্ডে অকেজো হয়ে পড়ে রয়েছে, কোনো কাজে নেই।
জেলা পরিষদের সেটা কোথায়? কাজে লাগে, যদি কাজে তো এনবিডি লাগায় না, আমরা কাজটা করি, করে কোনো একটা ইয়ের কাছে, দপ্তরের কাছে আমরা হ্যান্ড ওভার করি।
তাই
এবার সেটার চালানো এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের। আমাদের কাজ হচ্ছে রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করে দিয়ে তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া। এই যে সুইমিং পুল, এই সুইমিং পুলটা হবে, এটা আমরা কাউকে ডিএম এর সাথে আলোচনা করে কাউকে হ্যান্ড ওভার করব। এবার তাদের চালাতে হবে সেটা। এবার কিভাবে চালাবেন, কিভাবে সেটাকে রক্ষণাবেক্ষণ করবেন, পুরোপুরি তাদের দায়িত্ব। আমাদের আর ওই ব্যাপারে মাথা বালানোর ব্যাপার নেই।
কিন্তু আপনাদের দপ্তরের একটা
আবারও আমি বলছি তো, যে কাজটা রবীন্দ্র ভবন তৈরি করে আমরা ডিএমকে দিয়েছি কি পৌরসভাকে দিয়েছি, ঠিক আমি সেই সময় তো জানি না কাকে দেওয়া হয়েছিল। এবার চালানোর দায়িত্ব কিন্তু তাদের পুরোপুরি।
মানে এরা চালাতে পারছে না।
আর পারছে না কি আমি তার না জেনে ওটা বলতে পারি না যে চালাতে পারছে না। যদি এরকম হয়ে থাকে নিশ্চয়ই সেই দপ্তরের সাথে আমরা একটু আলোচনা করে নেব, কিন্তু মানে ঘটনাটা কি সেটা আমি জানিয়ে দিলাম।
বলছি যে এই এই যে সুইমিং পুল আপনি আজকে শিলান্যাস করতে এসেছেন, সেক্ষেত্রে এই সুইমিং পুল নিয়ে যেটা বিজেপি যেটা কটাক্ষ করেছে যে প্রতিযোগিতা তৃণমূল কংগ্রেস নেতাদের মধ্যে, সেই বিষয়ে
কিসের প্রতিযোগিতা?
মানে পরিদর্শনে বিভিন্ন সময় তৃণমূল নেতারা যাচ্ছেন এবং তারা কৃতিত্ব কৃতিত্ব এক একজন ভাবে নিচ্ছে।
না না, সে যেতেই পারে, যাবে না কেন? কিন্তু ঘটনাটা হচ্ছে এটা আলিপুরদুয়ারবাসীকে আমাদের সরকারের পক্ষ থেকে উপহার দেওয়া হলো। এখানে কারো কোনো ব্যাপার নেই, কারো কোনো প্রতিযোগিতার ব্যাপার নেই, কোনো মানে দপ্তরেরও কৃতিত্ব নেই, বা আমরা এটা করে দিচ্ছি এই ব্যাপার যে আমি এখন বললাম যে আমি করে দিচ্ছি সেটাও কোনো ব্যাপার না। মাননীয় মুখ্যমন্ত্রী অর্থ বরাদ্দ করেছেন বলে, সরকার অর্থ বরাদ্দ করেছে বলে এই কাজটা হচ্ছে, এবং এটা বলা যেতে পারে যে আলিপুরদুয়ারবাসীকে উপহার দেওয়া সরকারের পক্ষ থেকে।
তা আপনারা তো গজা আর লাড্ডুর কাছে হেরে যাচ্ছেন।
মানে
আপনারা দিচ্ছেন গজা আর প্যারা, বিজেপি দিচ্ছে লাড্ডু চারটা করে দাও।
হুম, হ্যাঁ দিক না, ও তো লাড্ডুই তো আছে ওদের কপালে, সেই লাড্ডু তো ভালো করে দিক, বেশি করে দিক।
বলছি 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 যে আজকে আজকে সার্কিট হাউসে দেখা গেল যে একটি
যেখানে আপনি দাঁড়িয়েছেন এই সার্কিট হাউসেই একটু আগে দেখা গেল যে জাতীয় পতাকা উল্টো করে।
উল্টো করে রাখা রয়েছে।
এগুলো নিয়ে আমাকে প্রশ্ন করবেন না, এগুলো কোনো মানে প্রশ্ন। এটা যে জাতীয় পতাকা নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বা জেলায় ডিএম বা এখানে চেয়ারম্যান বাবলু কল লাগায়নি, যারা লাগিয়েছে তাদের হয়তো মানে ইয়ে আছে, এটা ব্যর্থতা বলা যেতে পারে তাদের, এটা আরো বেশি সজাগ হয়ে দেখতে হবে। কিন্তু এর জন্য যদি মনে করেন যে সরকারের সরকার দায়ী কি আলিপুরদুয়ার পৌরসভা দায়ী, এগুলো বাচ্চাদের মতো কথাবার্তা।
তো ওর লাড্ডু আপনি ওদের কি বলতেছেন কি বিজেপি কি লাড্ডু পাবে নাকি এবারে ছাব্বিশে?
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে কি লাড্ডু নাহলে মানে একেবারে আসল জিনিসটা বেছে নিয়েছে। কিসের লাড্ডু, কিসের জন্য দিচ্ছে লাড্ডুটা?
প্রসাদ হিসাবে দিচ্ছে, জগন্নাথের প্রসাদ হিসাবে দিচ্ছে।
না, কিন্তু কি প্রসাদ হিসেবে? জগন্নাথের প্রসাদ হিসেবে যে লাড্ডু কখনো ব্যবহার বলে আমি শুনিনি। আমি অনেকবার জগন্নাথ দেবের মন্দিরে গেছি পুরীতে, কিন্তু কোনোদিনও লাড্ডু দেখিনি। একবার দেখেছি গতবার রথের ওই উল্টো রথের সময় পরে একদিন রসগোল্লা উৎসব হয়, সেদিন জগন্নাথ দেবকে রসগোল্লা খাওয়ানো হয়, সেটা দেখেছি। আর মূলত হচ্ছে গজা, প্যাড়া আর ওই ভোগ, বিশেষ ভোগ জগন্নাথ দেবের জন্য এটা হয়। কিন্তু কখনো লাড্ডু আমার চোখে পড়েনি।
উত্তরবঙ্গ।
যথাযথভাবে বেছে নিয়েছে।